সুপ্রসিদ্ধ এবং জনপ্রিয় নিউজ চ্যানেল Public Times নিরপেক্ষভাবে সংবাদ সংগ্রহ এবং সম্প্রচারণের পাশাপাশি তার সামাজিক দায়িত্ব পালন করে আসছে। আসানসোল দুর্গাপুর অঞ্চলের মানুষ যখন তীব্র ঠান্ডায় কাঁপছে, তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে, তখন Public Times একটি ক্ষুদ্র উদ্যোগে দুস্থদের মধ্যে শীতবস্ত্র, কম্বল এবং ফুড প্যাকেট বিতরণ করেছে। সোমবার Public Times অফিসে শীতবস্ত্র এবং কম্বল বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটির উদ্বোধন করেন রানীগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তাপস ব্যানার্জি, ইনার হুইল ক্লাবের সভাপতি অনিশা ভুয়ালকা দুবে, সম্পাদিকা শ্বেতা বার্নওয়াল, রানীগঞ্জ লায়ন্স ক্লাবের সম্পাদিকা বাণী খেতান, স্মৃতি তোডি, অর্চনা আগরওয়াল, সুইটি লোহিয়া, শ্রী শ্রী সীতারামজি মন্দির কমিটির কোষাধ্যক্ষ ললিত ঝুনঝুনওয়ালা, সজ্জন বাজরিয়া এবং বিষ্ণু আগরওয়ালও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
एक एक जन करके। हाँ।
মা হসপিটাল গেছে, কাগজ নিয়ে গেছে।
অতিথিদের প্রথমে উত্তরীয়, পাবলিক টাইমসের ম্যাগাজিন এবং উপহার দিয়ে সম্মানিত করা হয়। পাবলিক টাইমসের স্টুডিওতে উপস্থিত আনিশা ভুয়ালকা দুবে, শ্বেতা বার্নওয়াল, বাণী খেতান, স্মৃতি তোডি, অর্চনা আগরওয়াল এবং সুইটি লোহিয়াকে সম্মাননা জানান পাবলিক টাইমসের নিউজ অ্যাঙ্কার পিউ চক্রবর্তী। উপস্থিত অতিথিরা, যাদের মধ্যে বিধায়ক তাপস ব্যানার্জিও উপস্থিত ছিলেন, দরিদ্রদের মধ্যে শীতবস্ত্র, কম্বল এবং ফুড প্যাকেট বিতরণ করেন। তীব্র ঠান্ডায় ত্রাণ সামগ্রী গ্রহণের সময় অসহায়দের হাসি মুখে দেখা যায়। অতিথিরা পাবলিক টাইমসের শীতবস্ত্র বিতরণ কর্মসূচির প্রশংসা করেন, এটিকে মানবতার প্রকৃত সেবা বলে অভিহিত করেন। দুস্থ ও অসহায়দের জন্য সুপ্রসিদ্ধ ও জনপ্রিয় নিউজ চ্যানেল Public Times আয়োজিত কম্বল বিতরণ অনুষ্ঠানে বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন এবং এই সামাজিক উদ্যোগের প্রশংসা করেন। এদিন বিধায়ক তাপস ব্যানার্জি এই মহৎ কাজের প্রশংসা করে উল্লেখ করেন যে বর্তমান শীতের আবহাওয়া অত্যন্ত ঠান্ডা। সমাজে অনেক অর্থনৈতিকভাবে দুর্বল মানুষ আছেন, যারা অর্থের অভাবে গরম পোশাক কিনতে অক্ষম। এই কঠিন সময়ে এই দরিদ্র ও অভাবী মানুষদের প্রতি পাবলিক টাইমসের সমর্থন অত্যন্ত প্রশংসনীয় এবং মানবিক কাজ।
করে
এই মানে প্রচণ্ড শীত পড়ে যা, দেখুন সমস্ত মানুষ তো পর্যাপ্ত শীত বস্ত্র জোগাড় করতে পারে না তাদের আর্থিক দুর্বলতার জন্য। সেটা বিনোদ এই অঞ্চলে কিছু মানুষকে ডেকে তাদের সে পাশে দাঁড়ায় এবং তার সঙ্গে আমাদের এখানে কিছু সমাজসেবী মহিলা আছে, ইনার হুইল ক্লাব আছে, প্লাস আমাদের রোহিতবাবু স্ত্রী আছে, আরও বিভিন্ন পরিবার থেকে কিছু মহিলা আছে, তারা মনে করে যে আমাদের কিছু সমাজের জন্য কাজ করা দরকার, ছোট হোক বা বড় হোক। এইসব মানুষের পাশে দাঁড়িয়ে তারা ঈশ্বরের সেবা করছে বলে আমি মনে করি। এইসব কাজ সমাজকে সমৃদ্ধ করে। আর এদের এই কাজ দেখে আমার মনে হয় আরও মানুষ এগিয়ে আসবে যারা আর্থিকভাবে দুর্বল, সেই জায়গাটা তাদের পাশে দাঁড়াবার জন্য। সকলকে আমার শুভেচ্ছা জানাই, বিনোদকে অনেক অনেক শুভেচ্ছা এই কাজটা করার জন্য।
এদিন অনুষ্ঠানে উপস্থিত বাণী খাইতান তার মতামত জানান। Public Times আয়োজিত এই কম্বল বিতরণ কর্মসূচির অংশ হতে পেরে খুবই আনন্দিত। এই সংস্থাটি প্রতি বছর শীতকালে একই রকম ত্রাণ কাজ করে চলেছে, যা অসহায় মানুষদের তীব্র ঠান্ডা থেকে বাঁচতে সাহায্য করবে।
आज Public Times के ऑफिस में अभी हम सभी महिलाएं हम उपस्थित हैं। आज यहाँ कंबल वितरण का प्रोजेक्ट था। यहाँ विनोद जायसवाल भैया ने हम सबको इनवाइट किया था, बहुत अच्छा लगा। रानीगंज में ये हर साल कंबल वितरण का प्रोग्राम होता है और बहुत ही सफल रहता है। आज महिलाओं को ठंड का मौसम है, जाड़े के मौसम में कंबल साड़ी वगैरह वितरण करने से काफ़ी फायदा होता है और इस पाड़ा की सभी महिलाएं यहाँ कंबल और मिठाई लेके बहुत खुश हैं।
Public Times চ্যানেলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আনিশা ভুয়ালকা দুবে বলেন, এই মহৎ কাজের অংশ হতে আমাকে সুযোগ দেওয়ার জন্য পাবলিক টাইমসের কাছে কৃতজ্ঞ। এমন একটি সংবেদনশীল এবং চিন্তাশীল প্রচারণার সাথে যুক্ত হতে পেরে আমরা সম্মানিত বোধ করছি।
कंबल वितरण का कार्यक्रम जो पब्लिक टाइम की तरफ से करवाया गया और हम सबको यहाँ आमंत्रित किया गया, इस समाज सेवी कार्य में हम सबको हिस्सा बनाया गया, उसके लिए मैं Public Times का और विनोद जायसवाल भैया का बहुत बहुत आभार व्यक्त करूंगी। और ऐसे संवेदनशील कार्य और ऐसे थॉटफुल कार्य के लिए जो एक्चुअली बहुत ही हार्ट टचिंग भी है, ऐसे नेक काम का हिस्सा बनकर हम सब बहुत ही अपने आप को प्राउड फील कर रही हैं, गौरवान्वित फील कर रही हैं। Thank you.
অনুষ্ঠানের প্রশংসা করে স্মৃতি তরি সংক্ষেপে বলেন, পাবলিক টাইমসের এই প্রচেষ্টা চমৎকার, সমাজের প্রতি তাদের দায়িত্ব সত্যিই প্রশংসনীয়।
Public Times के विनोद जायसवाल भैया ने बहुत अच्छा अपॉर्चुनिटी दिया सब लोगों को, हम लोगों को यहाँ बुलाया और उन लोगों तक कंबल और स्वीट्स पहुँचाए जिनको इनकी ज़रूरत है। Thank you so much भैया।
Bureau report, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি।
एग्रो फ्रेश आटा रोटी, एग्रो फ्रेश आटा।